জয় জগন্নাথ স্বামী কি, বলভদ্র ভগবান joggonath কি জয়, বলদেব কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন ভগবান কি।
জয় joggonath। সকলকে শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। রথযাত্রা পৃথিবীর একমাত্র উৎসব যেখানে ভক্তদের জন্য মন্দির থেকে দেবতাদের সরিয়ে নেওয়া হয়। আমরা সকলেই জানি দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের joggonath মন্দিরের রথযাত্রা, কিন্তু আমাদের এলাকার চাতরার ইসকন মন্দিরের রথ মোটেও কম নয়। আজকের রথটা ছিল চাতরা ইসকন মন্দিরের বড় রথ। আমাদের এখানে রথ কেমন বড় হয় এবং সেখানে লোকের কেমন সমাগম, সেই ভ্লগ তোমাদের সামনে আমি তুলে ধরছি। কথায় আছে রথের দিন বৃষ্টি হবেই, তো সেই মতো প্রচুর বৃষ্টিও হয়েছিল। কিন্তু তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরোনোর কথা ছিল আমাদের রথ, কিন্তু সেটা ডিলে হয়ে গেছিলো এই বৃষ্টির কারণে। তো দেখতেই পাচ্ছ প্রথমে স্টার্টিংটা কেমন ছিল, তারপর বিভিন্ন ভক্তদের একে একে বিভিন্ন রকমের নৃত্য পরিবেশন হতে হতে আমাদের রথ এগিয়ে আসছিল। বিভিন্ন কালচার আমাদের এখানে প্রেজেন্ট হয়, আর প্রচুর লোকের ভিড় তোমরা দেখলেই বুঝতে পারবে আমাদের এখানের লোকের ভিড় দেখে যে আমাদের রথটা কত বড়। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমাদের এখানে রথটা কত সুন্দরভাবে সেলিব্রেট হয়। আমাদের এখানে রথে এত মানুষের সমাগম হয় যে দেখে ধরাই যায় না যে দুর্গাপুজো না রথ। এই রথ টানতে প্রতি বছর বহু এলাকা থেকে আমাদের এখানে মানুষের সমাগম হয়। রথ টানতে টানতে ভক্তরা নিয়ে চলে এলো এই যে রথ, আর রথে আমাদের চলছে জগন্নাথের বিভিন্ন মন্ত্র। আমাদের রথ এগিয়ে চলছে তার ভক্তদেরকে সাথে নিয়ে, এবং দেখতেই পাবে বিভিন্ন ভক্তরা তাদের সামর্থ্য মতো প্রসাদ, ফল, টাকা পয়সা বিতরণ করে থাকে। আমাদের রথ কিছু সময় পর পর থেমে থাকে বিভিন্ন ভক্তদের দান ধ্যান নেওয়ার জন্য এবং প্রসাদ বিতরণের জন্য। আমাদের এই চাতরার ইসকন মন্দিরের রথ অনেক দিন ধরে সেলিব্রেট হয়ে আসছে, আর দিন যতই যাচ্ছে মানুষের সমাগম আর ভিড় ততই হচ্ছে। এই ভিড় সামলে রথের দড়ি ধরে টানা, এই জিনিসগুলো আগে আমার মধ্যে ছিল না, কিন্তু দিন দিন যত ম্যাচুরিটি হচ্ছি ততই যেন এই জিনিসগুলো ভালো লাগছে এবং সারা বছরের অপেক্ষা করে থাকি এই দিনটা কবে আসবে।
এই রথে দড়ি ধরে স্পর্শ করলে, অর্থাৎ রথ ধরে টানলে নাকি আমাদের পুণ্য অর্জন হয়। এই রথের দড়ি ধরে টানবার জন্য বয়স্ক থেকে শুরু করে ছোট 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 খুদে বাচ্চারা সকলেই কিন্তু চলে আসে। ভিড়টা দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর ওয়েদারটা একটু খারাপ ছিল, সেটা রাস্তা পথঘাট দেখলে বুঝতে পারবে। তারপরেও মানুষের ভিড় দেখতেই পারছো, দুপাশে একদম মানুষ ভিড়ে ভরে গেছে। তারা এই রথের দর্শন একটা মুহূর্ত রথের দড়ি ধরার জন্য। আমাদের এই রথ দর্শন খুব সুষ্ঠুভাবে হয়েছিল। সত্যি কথা বলতে শরীরটা খারাপ থাকা সত্ত্বেও ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বলে না, যদি ভগবান চায় তাহলে তোমাকে কে ঠেকিয়ে রাখে। এই যে দর্শকদের নৃত্য দেখছো, এরা কিন্তু সেই প্রথম থেকে অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত এরকম এনার্জি নিয়ে নাচ করেই যাচ্ছিল। মেয়ে ভক্তদের নাচগুলো আমার সত্যি খুবই ভালোই লাগছিল। তারা অনেকক্ষণ থেকে এইভাবে রাস্তায় খালি পায়ে ভগবান জগন্নাথের উদ্দেশ্যে নাচ নিবেদন করতে করতে এগিয়ে যায়। একটা সময় তারা ক্লান্ত হয়ে গেলেও তারা বসে পড়ে, তারা কিন্তু নাচতে এক মুহূর্তের জন্য থেমে থাকে না। তাদের জল বাতাস বিভিন্ন ভক্তরা করতে থাকে, যাতে তারা সম্পূর্ণ রথযাত্রা পর্যন্ত নৃত্য পরিবেশন করতে পারে ভগবান জগন্নাথকে উদ্দেশ্য করে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর কমেন্টে জানাবে তোমাদের এলাকার রথযাত্রা কেমন হয়। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাপি রথযাত্রা।